এই দরবার জান্নাতুল ফেরদাউসের দরবার। আমি তো আমার হুজুর কেবলাদের মারহুমদের দোয়া, আমি বাংলাদেশে নাই এখন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এ দারুল হুদা দারুল হুদা দারুল হুদা জান্নাতুল ফেরদাউস জান্নাতুল ফেরদাউস লা শাক্কা ফি লা রাইবা ফি। ইয়া আইয়ুহাল মুসলিমুন ইয়া তালাবায়ে নাজাম দারুল হুদা জামিয়া কামিল মাদ্রাসা, আল্লাহ কবুল করো। আলহামদুলিল্লাহ কাসীরান কাসীরান কাসীরা। মারহাবা মারহাবা মারহাবা। সোনাকান্দা দরবার শরীফ, সোনাকান্দা ইসালে সওয়াব, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত, ইয়া রাসূলুল্লাহ। قال الله تعالى في كلامه المجيد ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون يحزنون يحزنون। দোয়া করি আজকের এই জান্নাতের বাগানের উসিলায় যারা এখানে আসছে আসবে সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার জন্য ফরিয়াদ করছি।
আমিন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই রাস্তাটা পুরো ব্লক হয়ে যাবে কিছুক্ষণ পর। এখানে অসংখ্য মানুষ ইনশাআল্লাহ আসবে, আপনাদেরকে দেখাবার চেষ্টা করব
বিশেষ করে মোবাইল ফোন আপনারা পায়জামার পকেটে রাখবেন, তাহলে
ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন, আহ পুরাটা রাস্তায় ব্লক হয়ে যাবে, মানুষ জায়গা দেওয়া যাবে না।
দরবারে টাকা পয়সা দান করবেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ কাসীরান কাসীরান কাসীরা। মারহাবা মারহাবা মারহাবা। সোনাকান্দা দরবার শরীফ, সোনাকান্দা ইসালে সওয়াব, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত, ইয়া রাসূলুল্লাহ। قال الله تعالى في كلامه المجيد ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون يحزنون يحزنون।
কোথেকে আসছেন?
নাঙ্গলকোট, কুমিল্লা, মৌকারা।
কত বছর আসতেছে?
আলহামদুলিল্লাহ আশি সাল থেকে।
মাশাআল্লাহ। আপনার কেমন লাগতেছে এই দরবারে?
এই দরবার জান্নাতুল ফেরদাউসের দরবার, লা শাক্কা ফি লা রাইবা ফি।
পানি পান করার ব্যবস্থা আছে,
তো কতজন লোক আসছে আপনার সাথে?
জি,
আপনার সাথে কতজন লোক আসছে? কাফেলা কতজন?
আমি তো আমার হুজুর কেবলাদের মারহুমদের দোয়া, আমি বাংলাদেশে নাই এখন। আমি সারা পৃথিবী ঘুরার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছিলাম। মরহুম দারুল হুদা শামসুল হুদা রহমতুল্লাহ আলাইহিমদের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। আমি দোয়া করি আজকের এই জান্নাতের বাগানের উসিলায় যারা এখানে আসছে আসবে সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার জন্য ফরিয়াদ করছি।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দারুল হুদা দারুল হুদা দারুল হুদা জান্নাতুল ফেরদাউস জান্নাতুল ফেরদাউস লা শাক্কা ফি লা রাইবা ফি। ইয়া আইয়ুহাল মুসলিমুন ইয়া তালাবায়ে নাজাম হ্যাঁ, দারুল হুদা জামিয়া কামিল মাদ্রাসা আল্লাহ কবুল করো।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে Madina ফিফটি নাইন, আপনারা দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা কোথেকে আসছেন?
আমি আসছি নোয়াখালী থেকে।
নোয়াখালী।
জি।
আপনাদের লোক কতজন?
আমরা আসি এক গাড়ি সাতজন আসছি।
সাতজন না?
জি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক আপনাদের জার্নি, আল্লাহ কবুল করুক।
আবার আবার আমাদের দুই ইমাম সাহেব ইয়ে গতকালকে আসছিল, আজকে চলে গেছে, কারণ উজু আসে।
কত বছর কত বছর আসতেছেন?
আমি আসতেছি আজকে আর তিন বছর ধরে আমি আসতেছি, কারণ আমি আগে বাইরে ছিলাম।
কতজনের কাফেলা আজকে আপনাদের?
আমাদের কাফেলা তো অনেক আছে, ভাঙি ভাঙি আসতেছে আর কি।
ভাঙে ভাঙে না?
হুম, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ কবুল করুক। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আহ, এই সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ একটি ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ। এখানে বিশ্বের সকল মুসলমানরা এই দরবার শরীফে আসে। আত্মশুদ্ধিমূলক অরাজনৈতিক একটি সংগঠন। আপনারা অবশ্যই আসবেন এই সোনাকান্দা এসে মাহফিল থেকে হুজুর কেবলার তালিম নিয়ে যাবেন। আপনাদেরকে এই মাহফিল কভারেজ করবার জন্য দেখাচ্ছি। এই হচ্ছে আহ, না।